আসসালামু আলাইকুম। এটি হচ্ছে কুমিল্লার ময়নামতি রেল স্টেশন। মজার ব্যাপার হচ্ছে, এই রেল স্টেশনে কোনো ট্রেন থামে না, যার কারণে যাত্রীদেরও ভিড় নেই এবং যাত্রীদের কোলাহলও নেই। বর্তমানে এই রেল স্টেশনটি অনেকটা দর্শনীয় স্থান হয়ে দাঁড়িয়েছে। অনেকে এখানে আসে, ঘুরতে আসে। তবে ট্রেন না থামাতে একেবারে নিস্তব্ধ থাকে প্রায় সময়। ময়নামতি রেল স্টেশনটি কুমিল্লা স্টেশন থেকে মাত্র 3 কিলোমিটার দূরত্বে। কুমিল্লা থেকে চট্টগ্রাম যাওয়ার পথে প্রথমেই এই স্টেশনটি পড়ে। এই স্টেশনটি একটা সময় খুব জাঁকজমক ছিল, এখানে ট্রেনও থামতো। গেল এক যুগ ধরে এই স্টেশনে আর কোনো যাত্রীবাহী ট্রেন থামে না। একটা সময়ে আশুগঞ্জ থেকে মালবাহী ট্রেনে করে সার নিয়ে আসা হতো এবং এই স্টেশনে খালাস করা হতো। স্টেশনের পাশেই সরকারি গুদাম রয়েছে, যেখানে সার রাখা হতো। সে সময়ে যাত্রীও পারাপার হতো, যাত্রীও এই স্টেশন দিয়ে বিভিন্ন স্টেশনে যাওয়া আসা করত। এখন এই স্টেশনটি আধুনিকায়ন করা হলেও যেহেতু কোনো ট্রেন থামে না, সেহেতু এই স্টেশনটি একেবারে লোকশূন্য থাকে, একেবারে কোলাহলমুক্ত থাকে। তবে সাধারণ মানুষ এবং ভ্রমণ পিপাসু মানুষ এই স্টেশনটি দেখতে আসে।
এটা কুমিল্লা শহরের পুরাতন রেল স্টেশন। কুমিল্লা রেল স্টেশনের পরে এটা ময়নামতি রেল স্টেশন। এটাতে আপনার প্রতি আগে অন্তত তিন চারটা ট্রেন দাঁড়াতো এবং যাত্রী ওঠানামা করতো। কালের বিবর্তমানে নতুন সংস্কার হওয়ার পর থেকে আর রেল চলাচল নেই। এখন একদম বন্ধ। অনেক বছর, দীর্ঘদিন, এক যুগের হয়ে যাবে। শুক্র এবং শনিবারে এই রেল স্টেশনে কুমিল্লা রপ্তানিকরণ উন্নয়ন প্রক্রিয়া এলাকা ইপিজেডের নারী পুরুষরা আসে দেখার জন্য, সময় কাটানোর জন্য, তারা বিনোদনের জন্য আসে।
ময়নামতি রেল স্টেশনটির কাছাকাছি হচ্ছে কুমিল্লা ইপিজেড। ইপিজেডে হাজার হাজার শ্রমিক কাজ করে। এছাড়া অনেক কারখানা আছে এবং দিনে দিনে কারখানা বাড়ছে, এখানকার শ্রমিক বাড়ছে, যার কারণে এই স্টেশনটি যেহেতু খুব কাছাকাছি, এই স্টেশনটির গুরুত্ব বেড়ে যাবে। আমরা আশা করব এই স্টেশনে যাত্রীবাহী ট্রেন থামবে, যার ফলে এখানকার যে মানুষজন আছে তারা এই স্টেশন দিয়ে যাতায়াত করতে পারবে। এছাড়া কুমিল্লা নগরীর দক্ষিণাংশে দিনে দিনে জনবসতি বাড়ছে এবং নতুন নতুন ভবন হচ্ছে, আবাসিক এলাকা হচ্ছে, বিভিন্ন অফিস হচ্ছে এবং লোকজন বাড়ছে, সেই লোকজনগুলো এই স্টেশন দিয়ে যাতায়াত করতে পারবে। আমরা আশা করব খুব দ্রুতই কর্তৃপক্ষ এই স্টেশনটি চালু করবেন এবং এই স্টেশনে যাত্রীবাহী ট্রেন থামানোর ব্যবস্থা করবেন।